আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় বোটানিক্যাল ভাষায় লিপিয়া অ্যালবা। কেউ কেউ এটাকে মটমটিয়া বলে থাকেন, কারণ হচ্ছে এটাকে ভেঙে দিলে মটমট শব্দ হয়, এই কারণে এটাকে মটমটিয়া বলা হয়। এটা সাধারণত আমাদের দেশে ক্ষেতের আলে, পতিত ভূমিতে, অনাদরে অবহেলায় জন্মে। এটা থেকে পানিতে, গরম পানিতে দিয়ে চায়ের মতো একটা পানীয় তৈরি করে খাওয়া যায়, আমি আগে বলেছি। এছাড়া এটা দিয়ে একনির ট্রিটমেন্ট করা যায়, যদি কারো ব্রণ হয় সেই ব্রণের ট্রিটমেন্ট করা যায়। আপনারা নিশ্চয়ই জানেন যে ব্রণের জন্য পজিটিভ ব্যাকটেরিয়া হলো প্রোপিওনি ব্যাকটেরিয়াম অ্যাকনিস। এই প্রোপিওনি ব্যাকটেরিয়াম অ্যাকনিজের বিরুদ্ধে এর পাতা অত্যন্ত কার্যকরী। এর পাতায় যে অ্যালকালয়েড এবং উপক্ষার থাকে সেটা ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে এবং ত্বকের ভিতরে একনির যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করতে সাহায্য করে। লিপিয়া অ্যালবার পাতায় কিছু শক্তিশালী জৈব রাসায়নিক উপাদান বা উপক্ষার থাকে যা ব্রণের বিরুদ্ধে কাজ করে। কার্বন নামক অ্যান্টি ইনফ্লামেটরি ও ব্যাকটেরিয়া নাশক একটি উপাদান থাকে এবং লিমোনিন অ্যান্টিমাইক্রোবিয়াল ও স্কিন ক্লিনজার হিসাবে কাজ করে। সাইট্রাল ব্রণের ব্যাকটেরিয়া প্রোপিওনি ব্যাকটেরিয়াম অ্যাকনিজের বিরুদ্ধে কাজ করে। ফ্লেভোনয়েডস ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের লাল ভাবটা কমিয়ে দেয়। গেরানিয়াল ও নেরাল ব্রণ শুকিয়ে দেয় ও ছিদ্র পরিষ্কার রাখে। ব্রণের বিরুদ্ধে লিপিয়া অ্যালবা একটা প্রাকৃতিক এবং কার্যকরী উপাদান। মটমটিয়ার পাতা পিষে ব্রণের উপর প্রয়োগ করতে পারেন, অথবা এর এসেনশিয়াল অয়েল বের করে ব্রণের উপর প্রয়োগ করলে ব্রণের ক্ষত সেরে যাবে এবং ব্রণ আর হবে না। আপনারা যদি চান তাহলে এটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তবে ব্যবহারের আগে এই লিপিয়া অ্যালবার পাতার পেস্ট আপনার স্কিনের অন্য জায়গায় একটু ব্যবহার করে দেখবেন। যদি র্যাশ হয়ে যায়, লাল হয়ে যায়, চুলকানি হয়, তাহলে ধরে নিতে হবে যে সেন্সিটিভিটি আছে। লিপিয়া অ্যালবা আপনার স্কিনের সাথে সেন্সিটিভিটি আচরণ করছে, সুতরাং আপনি সেটা ব্যবহার করতে পারবেন না। সো that এই নিয়মটা মেনে তারপর এটা ব্যবহার করবেন।